আমরা যারা মনিটাইজেশন পেয়েছি কি কাজ করলে আমাদের মনিটাইজেশনটা ডিমনিটাইজ হতে পারে, ঠিক আছে, সেই বিষয়ের কিছু তথ্য আপনাদের সাথে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। আজকে আমি এই ভিডিওতে দুইটা তথ্য উপস্থাপন করবো আপনাদের সামনে। এক নম্বর তথ্য হচ্ছে আমরা যে পোস্ট রিলেটেড টপিকসগুলো ব্যবহার করি, এই টপিকসগুলো অনেক সময় দেখা গেছে যে আমরা অল্প কথায় শেষ করার চেষ্টা করি বা এক লাইন বা অল্প মানে তিন চার শব্দের মধ্যে শেষ করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্র বিশেষে দেখা যায় আমরা টপিকসগুলো কিন্তু অনেক বড় করি, ঠিক আছে। এটা কিন্তু আমি, আপনি বা অন্যরা অনেকেই কিন্তু এই কাজগুলো করে। তো আমরা যখন কোনো পোস্ট ফেসবুকে আপলোড দিব, সেই পোস্ট রিলেটেড টপিকসগুলো যখন আমরা তৈরি করব, যদি আমরা এরকম এত বড় টপিকস আমরা দেওয়ার চেষ্টা করি শিরোনাম হিসাবে, তো আমার মনে হয় এ ধরনের পোস্টগুলা কখনো কিন্তু ভালো পরিমাণ ভিউজ নিয়ে আসতে পারবে না, ঠিক আছে। তবে এখানে আরেকটা বিষয় আপনার কাজ করবে, যদি আমরা পোস্ট রিলেটেড টপিকস না দিয়ে আমি এমন একটা টপিকস ব্যবহার করেছি যেখানে ওই টপিক্সের সাথে আমার ভেতরের পোস্টের কিন্তু কোনো মিল নাই, তো এ ধরনের কাজ আমি, আপনি বা অন্য ইউজাররা কিন্তু অনায়াসে কিন্তু করে, ঠিক আছে। তো এই ধরনের কাজ যদি আমরা করে থাকি তাহলে আমার বিশ্বাস ফেসবুক কিন্তু আমাদের ওই পোস্টগুলোতে রিচ এঙ্গেজমেন্ট তো দেবেই না, পাশাপাশি দেখা গেছে যদি আমরা মনিটাইজড পেজের মধ্যে এই ধরনের কাজ করে থাকি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফেসবুক আমাদেরকে কী করবে, অথবা এই মনিটাইজেশনটা আমাদের রেস্ট্রিক্ট করে দিতে পারে, অথবা আগামীতে ডিমনিটাইজড আমাদের পেজটা হতে পারে। সো আমরা আমাদের ফেসবুক আইডি, সেটা পেজ হোক আর প্রোফাইল হোক, যেখানেই আমরা এই কাজগুলো করি না কেন, আমরা কখনোই এই ধরনের কাজ কিন্তু করার চেষ্টা করব না। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় একটা বিষয় আমি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হ্যাশট্যাগ বিষয়। কারণ আমরা আমাদের পোস্টগুলোতে আমরা অনেক সময় দেখা গেছে পোস্ট রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করি, তো এজন্য কিন্তু অনেক আমার সাধুবাদ আমাদেরকে ফেসবুক জানায়। কিন্তু ক্ষেত্র বিশেষে আমরা অনেক সময় কি করি, দেখা গেছে পোস্ট রিলেটেড হ্যাশট্যাগ কিন্তু ব্যবহার করি না, হয়তো আমরা এমন কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতেছি আমাদের পছন্দ মতো আর কি, আমাদের মন গড়া হ্যাশট্যাগ। সো হ্যাশট্যাগুলো আমরা হয়তো অনেক সময় দেখি যে এগুলো ভাইরাল হ্যাশট্যাগ, সেগুলো ব্যবহার করি, কিন্তু সেই হ্যাশট্যাগুলো পোস্ট রিলেটেড হয় না। তো যদি আমরা এই ধরনের কাজ করে থাকি, ঠিক আছে, পোস্ট রিলেটেড হ্যাশট্যাগ যদি আমরা ইউজ না করি তাহলে আমাদের আইডির জন্য অবশ্যই এটা হার্মফুল হয়ে যাবে। ফেসবুক কিন্তু নিজেই বলতেছে যারা বিশেষ করে পোস্ট রিলেটেড টপিকস ব্যবহার না করে এবং পোস্ট রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার না করে, বা যাদের টপিকসগুলো অনেক বেশি লম্বা হয় বা যাদের হ্যাশট্যাগুলো আবল তাবল বা এরকম বাড়তি অনেক হ্যাশট্যাগ ব্যবহার করে, এই ধরনের আইডিগুলোতে ফেসবুক কিন্তু অনায়াসে মনিটাইজেশন থেকে ডিমনিটাইজ করতে পারে। তাদের কিন্তু নতুন যে শর্ত, তারা গত দুই একদিনের ভেতরে যে নতুন করে যে তথ্য দিচ্ছে, সেই তথ্য অনুযায়ী কিন্তু আমরা কখনোই আমাদের আইডির মধ্যে এই ধরনের কাজ করার চেষ্টা করব না। আর বিশেষ করে আমি কথা বলবো বিশেষ করে যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পান নাই, ঠিক আছে। আমি ইতিপূর্বেও অনেক ভিডিওতে বলেছি, বিশেষ করে মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের কিন্তু যেটা মূলত দরকার মানে দরকার সেটা হচ্ছে ধৈর্য। আমরা অবশ্যই অবশ্যই সব ধরনের পোস্ট আমাদের আইডিতে রাখার চেষ্টা করব এবং একটা টাইম টু টাইম অর্থাৎ শিডিউল মেনটেন করে কাজগুলো করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের একটা সময় নিয়ে কিন্তু ধৈর্য ধরে কাজগুলো করতে হবে।